জেল থেকে বেরোনোর পরে দীপা যখন জানতে পারলো যে ডাক্তারবাবু এখানে নেই, ডাক্তারবাবু চারুর কাছে গেছে, চারুর নাকি শরীর ক্রমশ ডিটোরিয়েট করছে। আসলে দীপার চারুর প্রতি একটা আলাদা মায়া ছিল, আলাদা একটা ভালোবাসা ছিল। তাই দীপা ভাবলো আমি ডাইরেক্ট ফোন করব না, সে সাক্ষ্য স্যারকে বলল একবার ডাক্তারবাবুকে ফোন করার জন্য। সূর্য ফোনটা রিসিভ করছিল না, বাধ্য হয়েই তারপর দীপা ফোন করতে লাগলো। বারবার ফোন করার পরে অবশেষে সূর্য ফোনটা রিসিভ করলো। সূর্য ফোনটা রিসিভ করে বলল, দীপা এখানে একদমই চারুর শরীর ভালো নেই, আমি জানি না কি করব, তুমি ছাড়া পেয়েছো তো দীপা? আমি সরি, আমি তোমার কাছে থাকতে পারলাম না, আমি বাধ্য হয়ে আমাকে চলে আসতে হয়েছিল। দীপা ছুটে চলে আসে চারুর কাছে। দীপা এসে ডাক্তারবাবুকে বলে, আপনি এসব কি বলছিলেন? আপনি এখানে এসেছেন, আমি তাতে সবথেকে বেশি খুশি হয়েছি। এই রকম অবস্থায় চারুর পাশে আমাদের কি থাকতে হবে? ওইদিকে অলি নিজের মাকে ওখানে দেখে আবার রেগে যায় যে বাবা তুমি এই মহিলাটাকে এখানে কেন এনেছো? আসলে চারুর খুব প্রেশার লো হয়ে যাচ্ছিল, তার কোনো কিছুই হচ্ছিল না। ওইদিকে চারুর একটা জায়গায় কেটে ব্লিডিংও শুরু হয়ে গেছে। তখন দীপা দীপাই রক্ত দিয়ে চারুকে বাঁচালো। ওইদিকে অলি এবারে বুঝতে পারলো যে তার মা কাউকে মারতে পারে না, বরঞ্চ জীবন দিতে পারে। ওইদিকে সূর্য এক প্রকার বাধ্য হয়েই চলে এসেছিল, কারণ চারু আর অলি সত্যি তারা খুব একা, একটা নতুন শহরে তাদের কাছে কেউ নেই, তাই সূর্য চলে এসেছিল। কিন্তু দীপা এতে ভুল বোঝেনি, কারণ দীপা জানতো ডাক্তারবাবু যা করবে ভালোই করবে। ওইদিকে দীপার এরকম কাজে কিন্তু অলির চোখ খুলে গেল। অলি তার মায়ের হাত ধরে বলল, মা আমি ভাবতেও পারিনি তুমি এইভাবে চারুকে বাঁচাবে, আমি তোমাকে অনেক ভুল ভেবেছি, অনেক খারাপ খারাপ কথা বলেছি, তোমাকে অনেক উল্টো পাল্টাভাবে অপমান করেছি, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও মা, আমার ভুল হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এইভাবেই যদি অলির নিজের মায়ের প্রতি যত অভিমান, যত ভুল বোঝাবুঝি সমস্তটা কেটে যায়, তাহলে দেখতে মন্দ হয় না বলুন তো? আপনারা এটাই দেখতে চাইছেন তো? তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগছে অনুরাগের ছোঁয়া অবশ্যই জানান। আর চারু, দীপা আর অলি খুব তাড়াতাড়ি এক হবে, কোনো চিন্তা করবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।